আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম নম্বর অধ্যায় নৈতিক ও মানবিক গুণ। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি নবম নম্বর অধ্যায়ে। তো আজকে আমরা শুরু করব পার্ট নাম্বার 2, ভালো কাজের গুরুত্ব। তো এখানে আমরা শুরু করা যাক। তো সাজু বলছে, আমি আজ স্কুলের মাঠে কিছু টাকা কুড়িয়ে পেয়ে প্রধান শিক্ষকের স্যারের কাছে জমা দিয়েছি। আমার বন্ধু আজ স্কুলে টিফিন নিয়ে আসেনি, আমি আমার টিফিন তার সাথে ভাগ করে খেয়েছি। আমি গতকাল ক্লাসে আমার পাশে বসা বন্ধুকে না বলে তার বইয়ে দাগ দিয়েছি। মা নিষেধ করেছিল, তবুও আজ আমি খোলা আচার কিনে খেয়েছি। তো বন্ধুরা, এখানে বলা হয়েছে সাজু ও নায়রা দুজনে কথা বলছে এবং রাজু ও নুহা দুজনে কথা বলছে। তো আমাদের প্রথম কাজটি হচ্ছে উপরে কথোপকথন পড়ি ও নিচের প্রশ্নগুলোর উত্তর দিই। কোন বন্ধুরা ভালো কাজ করছে, এগুলো কেন ভালো কাজ? কোন বন্ধুরা খারাপ কাজ করছে, এগুলো কেন খারাপ কাজ? তো চলো বন্ধুরা, উত্তরগুলো দেখে আসি। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী নবম নম্বর অধ্যায় নৈতিক ও মানবিক গুণ। তো আজকে পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে 73 এবং 74, এটি হচ্ছে শেষ পাঠ। তো এখন আমরা দেখব কাজের সমাধান। তো এখানে আমাদের প্রথম প্রশ্নটি ছিল যে কোন বন্ধুরা ভালো কাজ করছে। তো সাজু ও নায়রা ভালো কাজ করছে, এগুলো কেন ভালো কাজ? উত্তর, সাজুর কাজটি ভালো কারণ যার টাকা হারিয়ে গেছে সে সাজুর ভালো কাজটির কারণে টাকাগুলো ফেরত পেতে পারে। নায়রা ভালো কাজ করছে কারণ তার যে বন্ধুটি টিফিন নিয়ে আসেনি সে নায়রা টিফিন খেয়ে তার ক্ষুধা নিবারণ করছে। কোন বন্ধুরা খারাপ কাজ করছে? রাজু ও নুহা খারাপ কাজ করছে, এগুলো কেন খারাপ কাজ? উত্তর, রাজু খারাপ কাজ করেছে কারণ সে তার বন্ধুর বইয়ে দাগ দেওয়াতে তার বন্ধু মন খারাপ হতে পারে। নুহার করা কাজটি খারাপ কারণ মায়ের নিষেধ সত্ত্বেও সে খোলা আচার কিনে খেয়েছে, এতে তার পেটে সমস্যা এমনকি ডায়রিয়া হতে পারে। তো ন্যায় কাজ অর্থাৎ ভালো কাজের গুরুত্ব অনেক বেশি। যিনি ন্যায় কাজ করেন, ন্যায় পথে চলেন, সমাজে সবাই তাকে প্রশংসা করে। ন্যায় কাজ অন্যায়কে ঘৃণা করতে শিখায়। ন্যায় কাজের দ্বারা সমাজের অনেক উপকার হয়, সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়। তাই আমাদের ন্যায় কাজ করা উচিত, ন্যায় পথে চলা উচিত। আমরা একটু চেষ্টা করলে দৈনন্দিন জীবনে ভালো কাজের অনুশীলন করতে পারি, যেমন সত্য কথা বলা, সৎ পথে চলা, সৎ ও আদর্শ বন্ধু নির্বাচন করা, সত্যবাদীর পক্ষে কথা বলা, মিথ্যাবাদী ও অন্যায়কারীর পক্ষ না নেওয়া ইত্যাদি। আমরা সবাই ন্যায় কাজের অনুশীলন করলে সমাজ থেকে অন্যায় দূর হবে, সমাজে সত্য ও ন্যায় প্রতিষ্ঠিত হবে, সমাজের মানুষ শান্তিতে থাকবে। তো এরপর বন্ধুরা আমাদের পরবর্তী কাজ, নিচের ছকে ন্যায় কাজের গুরুত্ব লিখে। তো এখানে তোমাদের ক্রমিক নংগুলো দেওয়া রয়েছে আর এখানে ন্যায় কাজের গুরুত্ব লিখতে বলা হয়েছে। তো চলো বন্ধুরা, আমরা উত্তরগুলো দেখে আসি।
তো ন্যায় কাজের গুরুত্ব ১ নাম্বার, যে ন্যায় কাজ করে সমাজে সবাই তার প্রশংসা করে। ২, ন্যায় কাজ অন্যায়কে ঘৃণা করতে শিখায়। ৩, ন্যায় কাজের দ্বারা সমাজে শান্তি প্রতিষ্ঠিত হয়, মানুষের অনেক উপকার হয়। ৪, সবাই ন্যায় কাজ করলে সমাজের মানুষ শান্তিতে থাকবে। এরপর বন্ধুরা আমাদের পরবর্তী কাজ, আমি প্রতিদিন অনুশীলন করব এবং ভালো ৫টি কাজ লিখি। তো বন্ধুরা তোমরা প্রতিদিন অনুশীলন করবে সেরকম ভালো ৫টি ভালো কাজ লিখতে বলা হয়েছে। চলো বন্ধুরা আমরা উত্তরটি দেখে আসি। তো ১ নাম্বার, প্রতিদিন নির্দিষ্ট সময় পড়াশোনার জন্য বসবে। ২, সবসময় সত্য কথা বলবে। ৩, নিজের কাজ নিজের সময় মতো করবে। ৪, বড়দের সাথে ভালো ব্যবহার করব। ৫, আমার মাকে সাহায্য করব। এরপরে বলা হয়েছে সাজু ও নায়রার বক্তব্য অনুযায়ী ভূমিকা নির্ভর করি, সেটি তোমাদের শিক্ষকের সহায়তা নিয়ে তোমরা এই কাজটি সম্পন্ন করবে। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অধ্যায় নাম্বার 10, আমাদের দেশ। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।